গুড মর্নিং বন্ধুরা, আরও একটি মিনি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। চোখে মুখে এখনো আমার ঘুম লেগে আছে। জানলা দিয়ে তোমাদের ওয়েদারটাই দেখাচ্ছিলাম। সকাল সকাল কিন্তু ভালো রোদ উঠে গেছে আর বেশ গরম লাগছে। তো তারপরে আমি নিজে ফ্রেশ হয়ে নিলাম, মেঘনাকেও ফ্রেশ ফ্রেশ করিয়ে দিলাম। তারপরে আমি দুটো বিস্কিট আর একটু দুধ চা নিয়ে নিয়েছি, আর মেঘনার জন্য কিন্তু খাবার রেডি করে নিয়েছে। সকাল সকাল উঠে অনেকক্ষণ খেলা করছিল, অনেকটা লেট হয়ে গেছে, তাই ওকে একবারে ভাত খাইয়ে দিচ্ছি, মানে দুধ ভাত মিক্সিতে পেস্ট করে। তারপর এই দেখো ওকে খাওয়ানোর পরে বেশ একটু রিল্যাক্সে ছিলাম মা মেয়ে দুজনা। তারপর বিছানা টিছানা সমস্ত কিছু গুছানো হয়ে গেছে। আর এই দেখো আকাশটা কি দারুণ লাগছে না, মেঘের সাথে ঝিরিঝিরি বৃষ্টিও, কি দারুণ ওয়েদারটা। কিন্তু ওই যে ঝিরিঝিরি বৃষ্টি হলে আরো ভাবসা গরম দেয়, ঝমঝমিয়ে বৃষ্টি পড়লে একটু ঠান্ডা হয়। তাই বিছানা টিছানা গুছিয়ে নেওয়ার পরে ওকে দেখো স্নান টান করে দিয়েছি, আর ও বই পড়ছিল, আর ওকে একটু লিচু দিয়েছিলাম, ও বলছিল লিচু খাবে, লিচু দেখার পরে। তাই এই দেখো আমি ঘরটা পরিষ্কার করে নিয়েছি, ঝাড়টার দিয়ে একেবারে রান্না বান্না সমস্ত কিছু কিন্তু আজকে কমপ্লিট হয়ে গেছে। আমি আর সেগুলো ব্লগ করতে পারিনি। টেবিল টেবিল মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরও পুরোপুরি পরিষ্কার। আজকে কিন্তু সিম্পল রান্না করেছি, ভাত, ওই যে ভাতটা গড়িয়েছি, রান্নাঘরও পুরো পরিষ্কার, সমস্ত কিছু হয়ে গেছে। শুধু মাছের ঝোলটা এই যে ফুটছে, ফুটে গেলেই নামিয়ে দেবো। তো এখন আমি তারপরে স্নান টান করে নেবো, কিছু জামা কাপড় আছে সেই জামা কাপড়গুলো কেচে নেবো, প্রচন্ড গরম লাগছে। তারপরে এই দেখো সারাদিন পর বিকেলবেলা স্নান করলাম। কেন বলো তো? অ্যাকচুয়ালি আজকে একটু মেঘলা মেঘলা ছিল বলে একটু আলসেমি লাগছিল, কুড়েমি লাগছিল। তারপরে মেঘনাকে ঘুম পাড়াতে পাড়াতে 4টে বেজে গেছে। ও ঘুমানোর পরে আমি স্নান করেছি। আর এই দেখো এটাই দেখাচ্ছিলাম যে বরের জামা পরতে কার কার ভালো লাগে, বরের গেঞ্জি পরেছি। আর এদিকে আমি রচা বসিয়ে নিয়েছি, আর মেঘনাকে খাওয়াবো দুধ মুড়ি বিকেলবেলা। বিকেল বলতে 6টা বাজে প্রায়, কিন্তু মেঘের এই অবস্থা, সারাদিন বৃষ্টি হওয়ার পরে সন্ধ্যাবেলা রোদ উঠেছে, মানে 6টা বাজে তখন দেখছি পাশের বাড়ির দেওয়ালে রোদ, অথচ আকাশে মেঘলা। তো এই দেখো আরো একবার তোমাদের দেখিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ সন্ধে হয়ে গেছে কিন্তু তাও এখনো আলো রয়েছে, আলো মানে পুরো দিনের আলো, কি বলবো। আর অরেঞ্জ কালার হয়ে গেছে ওয়েদারটা পুরো, ভীষণ ভালো লাগছিল। তারপরে আবার মেঘনাকে দুধ মুড়ি খাওয়ানোর পরে আমার প্রচন্ড খিদে পেয়ে গেছিল। কি করব, কিছু খাবার নেই ঘরে। এক এক সময় না এত কিছু থাকে ঘরে, আবার এক এক সময় কিছুই থাকে না। আর এদিকে মেঘনা বইপত্র নিয়ে খেলা করছে। হ্যাঁ ওটাই বলছিলাম, খিদে পাচ্ছিল তাই চিনি জল মুড়ি আর বিস্কুট নিয়ে খাচ্ছে। তো চলো আজকে টাটা।